নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের মে মাসের বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, কর্মজীবন, শিক্ষা, কেরিয়ার, প্রেম, ভালোবাসা, সকল বিষয় নিয়ে আলোচনা করার আগে সকলকে বলে রাখি, এই ভিডিওতে যে প্রেডিকশানটি দেখছেন এটি একটি জেনারেল প্রেডিকশান। ইন্ডিভিজুয়ালি কোনো প্রেডিকশান জানার আগ্রহ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দু হাজার পঁচিশ সালের মে মাসের জাতক জাতিকাদের বৃষরাশির জাতক জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে আপনি আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারেন। এই পরিস্থিতি বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। শীঘ্রই আপনার কাজের গতি আসবে, অর্থের প্রবাহ অব্যাহত থাকবে, ধর্মের প্রতি আপনার ঝোঁক বৃদ্ধি পাবে। এই সময়ে অতিরিক্ত আয়ও হতে পারে। মাসের দ্বিতীয় সপ্তাহে সরকারি কাজে লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষার ফলাফল ঠিক না পাওয়ার কারণে শিক্ষার্থীদের মন বিষণ্ণ থাকবে। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় কিছু ভুল বা ঝামেলায় জড়ানোর সম্ভাবনা থেকে যেতে পারে। এবারে আসি বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের রাশিফল নিয়ে। নক্ষত্রগুলি অনুকূল নয় আপনাদের ক্ষেত্রে এই মাসে, এবং এই মাসে আপনার সুস্বাস্থ্যের জন্য তাদের আশীর্বাদ কোনো মতেই থাকবে না। যাদের হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার রোগ আছে বা হয়ে থাকে তাদের জন্য খুব খারাপ সময় হবে এই মাসটি। আতঙ্কিত হওয়ার প্রবণতা আরও বৃদ্ধি পাবে। এছাড়াও পেটের ব্যথা, কাশি, শ্বাসকষ্ট, কোমরে ব্যথা, প্রেশার বা ব্লাড প্রেশার যাকে বলি, এই সমস্যাগুলি আপনাকে ভীষণভাবে কষ্ট দিতে পারে এই মাসে। একজন ভালো শিক্ষক দ্বারা নিয়মিত যোগাসন অনুশীলন এই সময়ে আপনাকে আশ্চর্যজনকভাবে কাজে দিতে পারে, আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও আপনি দাঁতের কোনো সমস্যা নিয়ে এই মাসে কিন্তু আপনাকে বেশ খানিকটা দুশ্চিন্তা তৈরি করে দিতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্কের রাশিফল অনুসারে আপনার পরিবারে কল্যাণের কথা বলতে গেলে এই মাসে নক্ষত্রের শুভ লক্ষণগুলি থেকে কোনো বিশেষ সুবিধা হবে না। তবে দাম্পত্য ক্ষেত্রে আপনি কিন্তু সুখী থাকবেন। পরিবারের বয়স্কদের সাথে আপনার মতবিরোধ হওয়ার স্পষ্ট সম্ভাবনা রয়েছে, যা অত্যন্ত অপ্রীতিকর হয়ে উঠতে পারে। ভাই বোনেদের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধতে পারে। মাসের শেষের দিকে প্রতিবেশীর সাথেও বিবাদে জড়াতে পারেন আপনি। আপনার যতটা সম্ভব এই পরিস্থিতি এড়িয়ে চলা বা এড়িয়ে চলার চেষ্টা করা উচিত, অন্যথায় পারিবারিক পরিবেশও খুব বেশি অনুকূল থাকবে না। সদস্যদের মধ্যে সম্প্রীতি দৃশ্যমান হবে না। এমন পরিস্থিতিতে আপনারা সকলেই বিরূপভাবে প্রভাবিত হবেন, তবে শিশুরা সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে। তাদের প্রতি বিশেষ মনোযোগ দিন এই মাসে। এই বৃষরাশির জাতক জাতিকাদের শিক্ষা ও কেরিয়ারের রাশিফল অনুসারে এই মাসে আপনার শিক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে চলার সম্ভাবনা কম থাকবে, কারণ আপনি নক্ষত্রদের কাছ থেকে খুব কম সহায়তা পাবেন। আপনার লক্ষ্য অর্জনের জন্য অনেক সংগ্রাম ও কঠোর পরিশ্রম করতে হবে, তবুও খুব বেশি সাফল্য অর্জন করা সম্ভব হবে না। উচ্চশিক্ষার জন্য আগ্রহীরা তাদের প্রচেষ্টায় অসুবিধার সম্মুখীন হবেন, যারা এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে সঠিক সুযোগ খুঁজে পাওয়া। কারিগরি শিক্ষার্থী এবং মেডিকেল শিক্ষার্থীদের তাদের র্যাঙ্কিং বজায় রাখার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হবে। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষা পরীক্ষার্থীরা কঠোর পরিশ্রমের পরেই সফল হবেন। এই মাসে আপনাদের বেশিরভাগই কঠোর পরিশ্রমের পরে সফল হওয়ার সম্ভাবনা থাকবে। তবে হোটেল ম্যানেজমেন্ট, এমবিএ বা এমসিএ বা কম্পিউটার এডুকেশন নিয়ে যারা পড়াশুনো করছেন তাদের এই মাসে আশা অনুরূপ ফল পেতে পারেন। এবারে আসি বৃষরাশির জাতক জাতিকাদের চাকুরি ও ব্যবসার রাশিফল নিয়ে। এই চাকুরি ও ব্যবসার রাশিফলের ভবিষ্যৎবাণী অনুসারে এই মাসে আপনার সামনে নক্ষত্রের মিলন আপনার কেরিয়ারের সম্ভাবনা সম্পর্কে খুব একটা উৎসাহব্যঞ্জক নয়। ব্যবসায়ীদের ক্ষেত্রে মহাজনের সাথে গুরুতর মতবিরোধ হওয়ার স্পষ্ট সম্ভাবনা রয়েছে। এটি একটি বিপর্যয়কর অগ্রগতির বলে প্রমাণিত হবে। এই মাসে আপনার ব্যবসা ক্ষেত্রে বা বাড়িতে কিছু চুরি যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনাদের এই ধরনের পরিস্থিতি এড়াতে সর্বদা সতর্ক থাকা উচিত হবে। উপরন্তু আপনাদের ওপর অপ্রয়োজনীয় নিরাপত্তাহীনতার চাপ বা আসতে পারে বা চাপ বাড়তে পারে। এই মাসে ব্যাংক, বিমা, সেলসম্যান, এছাড়া বস্ত্র, ফুল, এছাড়া কাঠ, পাথর, ইমিটেশন এবং দুধ, মাছ, মাংস, মুদিখানা ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসে আপনারা আশা অনুরূপ ফল পেতে পারেন।
বৃষরাশির জাতক জাতিকাদের প্রেমের রাশিফল অনুসারে এই মাসে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন লক্ষণ রয়েছে। মানে কখনো ভালো সম্পর্ক দেখা দেবে, কখনো খারাপ সম্পর্ক দেখা দিতে পারে। মাসের শুরুতে প্রেমের সম্পর্ক ভালো কাটবে, মাঝে কিছু সমস্যা দেখা দেওয়ার পরে আবার মাসের শেষে প্রেমের সম্পর্ক ভালো থাকবে। বৃষরাশির অবিবাহিত ব্যক্তিরা এই মাসে বিশেষ কারো সাথে দেখা করতে পারে। ভাই বা বোনের শ্বশুরবাড়ি থেকে কোনো বিয়ে বা বিবাহের সম্বন্ধ আসতে পারে। এই মাসে আপনি আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক ডেট বা ছুটির পরিকল্পনা করতে পারেন। এটি আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও শক্তিশালী বা গভীর করবে। বিবাহিতদের ব্যক্তিদের বিবাহিত ব্যক্তিদের বিবাহিত জীবন সুখে থাকবে এই মাসে। যাই হোক, বৃষ রাশির জাতক জাতিকাদের মে মাসের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।